পৌষ মাসের প্রথম দিন থেকে তারাপীঠ মন্দিরে শুরু হয়েছে নতুন নিয়ম। এবার থেকে মা তারার মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। ভক্তদের মোবাইল মন্দিরের গেটেই নিরাপত্তা রক্ষীদের কাছে জমা রাখতে হবে। সম্প্রতি তারাপীঠ মন্দির কমিটির সভাপতি, সহসভাপতি ও সেবাইতদের সঙ্গে বৈঠক করেন বীরভূমের জেলাশাসক। বৈঠকে মন্দিরের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন নিয়ম অনুযায়ী মন্দিরের দরজা নির্দিষ্ট সময়ে খুলতে এবং বন্ধ করতে হবে। মা তারার মন্দিরে ভোগ নিবেদন ও নির্দিষ্ট সময়ে করা বাধ্যতামূলক করা হয়েছে। পুজোর দিন দুটি আলাদা লাইন রাখা হবে, একটি সাধারণ লাইন এবং একটি বিশেষ লাইন। সাধারণ লাইন 1 ঘন্টা আগে খুলবে এবং পরবর্তীতে বিশেষ লাইন চালু হবে। এছাড়াও নতুন নিয়মের মধ্যে আরও রয়েছে, মন্দিরের গর্ভগৃহে গোলাপ জল বা আলতা দেওয়া যাবে না। ভক্তরা মায়ের চরণ স্পর্শ করতে বা মূর্তিকে জড়িয়ে ধরতে পারবেন না। এই সিদ্ধান্তগুলো মন্দিরে ভিড় নিয়ন্ত্রণ, ভক্তদের সুবিধা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য নেওয়া হয়েছে। মঙ্গলবার থেকেই নিয়ম কার্যকর হয়েছে এবং মন্দির চত্বরে কড়া নজরদারি চালানো হচ্ছে।
আমাদের মন্দিরের নিয়মাবলীগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি, সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর উপর নজরদারিটা বাড়ানো হয়েছে। যেমন সঠিক সময় মন্দির খোলা, মায়ের ভোগ বিতরণ করা, আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্য আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হচ্ছে। কী কী বলতে যেমন মন্দিরে সকালবেলা মায়ের স্নান থেকে শুরু করে ভক্তদের জন্য গর্ভগৃহর দ্বার খুলে দেওয়া, ভোগের সময় বন্ধ করা, ভোগ বিতরণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যা আরতি, মায়ের স্নান সবটাই কিন্তু নিয়ম মেনেই হবে। কারণ তারাপীঠে হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে, সেই ভিড়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে মানুষ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে, তাই পুজো পদ্ধতিতে কিছু পরিবর্তন করা হয়েছে। মানে লোকে গর্ভগৃহে ঢুকে মায়ের চরণ স্পর্শ সবই করতে পারবে, আর পুজোর যে অন্যান্য সামগ্রী থাকবে সেগুলো সেবায়িতরা মায়ের চরণে নিবেদন করবে। তাহলে স্বাভাবিকভাবে একটা লোকের ভক্তের দর্শন কম শুরু হবে, তাই স্বাভাবিকভাবে আমি প্রতিটি যে পুজোর লাইন আছে সেই লাইনগুলো চলতে থাকবে, তাই ভক্তদের অনেক সুবিধা হবে এবং সেটা প্রতিটি ভক্তই বুঝতে পারছে সকাল থেকে যে তার ফল তারা পাচ্ছে।
হ্যালো, অনুগ্রহ করে শুনবেন, মোবাইল ফোন ও ক্যামেরা সহ মন্দির চত্বরে প্রবেশ নিষেধ। মোবাইল গেটে জমা রাখুন। সহকারী পূজারীরা স্মার্টফোন সহ গর্ভমন্দিরে প্রবেশ করতে পারবে না।
কারণ আমরা মন্দিরটাকে সেভাবেই নিয়ে যেতে চাই, কারণ ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ ভক্তদের জন্য আজকে এই তারাপীঠ, তাই তাদের অসুবিধার কথাগুলো চিন্তা করে আমরা মন্দির কমিটি, উপদেষ্টা কমিটি, আমাদের জেলা প্রশাসন, টিআরডিএ, আমরা সব যৌথভাবে মিটিং করেছি যে ভক্তদের কোনো অসুবিধা যেন না হয়।
অতি অবশ্যই সহকারী পূজারীরা পরিচয়পত্র ও নির্দিষ্ট পোশাক পরে মন্দির চত্বরে প্রবেশ করুন। মোবাইল ফোন ও ক্যামেরা সহ মন্দির চত্বরে প্রবেশ নিষেধ। মোবাইল গেটে জমা রাখুন।
এবং